What's up guys, this is Tushar back with another video. আচ্ছা গাইজ, বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে তো এই মুহূর্তে লাখ টাকার প্রশ্ন, আফরান নিশোর কি সাকিব খানের বা সাকিবিয়ানদের কাছে প্রকাশ্যে ক্ষমা চাওয়া উচিত কি উচিত না? আচ্ছা, এজ এ আফরান নিশোর ফ্যান হিসেবে মনে করেন আমি এই মুহূর্তে বোঝানোর চেষ্টা করব কেন আফরান নিশো সাকিব খানের বা সাকিবিয়ানদের কাছে প্রকাশ্যে ক্ষমা চাওয়া উচিত না। আচ্ছা, একজন আফরান নিশোর ফ্যানের জাস্ট এই মুহূর্তে সবচেয়ে বড় প্রশ্ন, আচ্ছা আফরান নিশো যে এই যে দুইটা তিনটা কথা বলছে, এক কথা হলো সো কল্ড আফরান নিশো ওই টাইপের হিরো না যে বউ বাচ্চা লুকায় রাখবে, সো কল্ড ওই টাইপের হিরো না যে বয়স লুকায় রাখবে। এখন এইখানে আফরান নিশোর দোষটা কোথায়? সে কি খারাপ কিছু বলছে? নর্মাল একটা সিস্টেম, সো কল্ড ওই টাইপের হিরো না যে বউ বাচ্চা লুকায় রাখছে, এইটা দ্বারা নর্মাল একটা সিস্টেম বুঝাইছে। আগে কিন্তু ইন্ডাস্ট্রিতে এই জিনিসটাই হইতো, কেউ বিয়ে করলেও বলতে চাইতো না, বাচ্চা হইলেও বলতে চাইতো না। কেন? তারা মনে করতো যে তাদের ইমেজ নষ্ট হয়ে যাবে, তাদের যে এই যে ভক্তকুল ওরা অন্য মাইন্ডে দেখবে। এই ক্ষেত্রে তারা কিন্তু কখনোই মনে করেন এই বউ বাচ্চা সামনে নিয়ে আসতে চাইতো না সোশ্যাল মিডিয়ায়। তো আফরান নিশো জাস্ট এই কথাটা বলছিল। এইখানে মনে করেন আমাদের ইন্ডাস্ট্রিতে একমাত্র সাকিব খান যে হচ্ছে বউ বাচ্চা দুই দুইটা বিয়ে করছে, দুই দুইটা বাচ্চা হয়েছে, প্রত্যেকটাই লুকায় রাখছিল। তো এই দিক থেকে মানে তার গায়ে ব্যাপারটা লাগছে। এখন আমার কথা বলেন বা একজন আফরান নিশোর ফ্যানের কথাই হোক, তাদের হিসেবে ভাই এইখানে তো দোষের কিছু বলে না আফরান নিশো, যেইটা সত্যি যেইটা লজিক মানে লজিক যুক্ত ওই কথাটাই বলছে। তাহলে কেন ক্ষমা চাওয়ার প্রশ্নটা উঠতেছে কেন? সে কি সিনেমা ইন্ডাস্ট্রিতে বর্তমানে ঠিক আছে মানলাম, মেগা স্টার ইন্ডাস্ট্রি অনেক বছর ধরে রাজত্ব করতেছে, সেই ক্ষেত্রে কি তার ক্ষেত্রে সত্যি কথাটা মিথ্যা হয়ে যাবে? তাকে কি সত্যি কথাটা বলা যাবে না? এইটা হচ্ছে একটা আফরান নিশোর ফ্যানের কথা। আচ্ছা, দুই নম্বর যে ব্যাপারটা, এই যে একটা what a টক শোতে গেছিল, টক শোতে যাওয়ার পরে আফরান নিশো নিজে কিন্তু বলে নাই তার দুইটা বউ দুইটা বাচ্চা, এই কথাটা কিন্তু একটা বারের জন্য আফরান নিশো নিজে ওই শোতে বলে নাই। তার অডিয়েন্সরা মনে করেন এক এক করে মনে করেন ক্লু দিতেছিল। সাপোজ আমার সম্পর্কে একটা ক্লু দিল, একজন বলল যে তার নামের আগে হচ্ছে চ্যানেলের নামের আগে তুষার, বা মনে করেন হচ্ছে মানে ডিটেলসে বললো আমি কি টাইপের ভিডিও করি। তো আরেকজন তার পছন্দ মতো বললো। এরকম একটা শো, ওই ক্ষেত্রে মনে করেন অডিয়েন্সরা একের পর এক একজন মানুষের পিছনে ছবি দেওয়া থাকবে, তার সম্পর্কে বলবে। তো আফরান নিশোর কাজটা হচ্ছে এই যে ক্লুগুলা দিতেছে ওইখান থেকে মনে করেন মানে সে আইডিয়া করে যে স্টার বা সুপার স্টারের কথা বলতেছে তার নামটা বলবে, এই ঠিক আছে মানলাম। তো ওই শোটাতে একটা জিনিস দেখা গেছিল, অনেকগুলা ক্লু দিছিল, ক্লু দেওয়ার পরে আফরান নিশো নাম বলতেছিল না। এটা কিন্তু এমন না যে মনে করেন এই ফার্স্ট টাইম আফরান নিশো কারোর নাম বলতে চায়নি, তার কিন্তু আগের যে শোগুলা, পরের যে শোগুলা, সে কিন্তু প্রত্যেকটা শোতে যখন যায় একদম মনে করেন একটা ফানি টাইপের মানুষ হয়ে যায়। মানে সে কিন্তু পাঁচ মিশালি একটা ধাতু, সে যখন পুরস্কার নিতে যাবে ইগো অ্যাটিটিউড যুক্ত একটা ক্যারেক্টার, সে যখন মনে করেন অনুষ্ঠানে হোস্ট থাকে ফানি টাইপের একটা ক্যারেক্টার, যখন সে মানে যখন যেই পাত্রে রাখা হয় সে সেই পাত্রই ধারণ করে। তো নর্মালি মনে করেন অনেকগুলা ক্লুর মধ্যে একজন অডিয়েন্স বলছে তার দুইটা বউ দুইটা বাচ্চা। এখন ঠিক এই ক্লুটা বলার আগেই মনে করেন যেই শোতে হোস্ট থাকে ওই হোস্ট বলছিল যে আফরান নিশো ভাই এইটা আপনার হচ্ছে লাস্ট ক্লু, এরপরে আপনি আর কোনো ক্লু নিতে পারবেন না। তো লাস্টে এসে যদি এই ক্লুটা দেয়, এই ক্ষেত্রে তো মনে করেন আফরান নিশো কিছু করার নাই, শাকিব খানের নামটা নিতেই হবে, কেননা সে না বলার পরে বুঝতে পেরে গেছে এটা শাকিব খান। ওকে, তো এই ব্যাপারটাতেও তো মনে করেন সরাসরি আফরান নিশো কোনো দোষ নাই, তো এখানে সরি বলার কি আছে? এরপরেও এত কিছুর পরেও মনে করেন আফরান নিশো কিন্তু বিভিন্ন ইন্টারভিউতে এই যে দাগি মুভিটা রিলিজের আগেও একটা ছোট ভিডিওর মাধ্যমে বলছে যে 2019 সালে যা যা হয়েছে এইগুলো একটাও আমার ইচ্ছাকৃতভাবে হয় নাই, আমি একটা ব্যাপার বলতে গেছি সেই ক্ষেত্রে এরকম এরকম হয়ে গেছে, ডিরেক্টলি আমি কিছু বলতে চাইনি, ইনডিরেক্টলি মানে যদি সাকিব খান বা সাকিবিয়ানরা কষ্ট পেয়ে থাকেন আমি দুঃখিত, কারণ আমি ইন্টেনশনালি এইগুলা বলার চেষ্টা করি নাই। সে আমাদের ইন্ডাস্ট্রিতে মানে অনেক সিনিয়র, সে এইটুকু সম্মান ডিজার্ভ করে, আর আমি নিজে তাকে অনেক বেশি সম্মান করি। তো এত কিছু বলার পরেও মঘের মূল্য যে মনে করেন আবারও আফরান নিশোর প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে, এইটা হচ্ছে বর্তমানে আফরান নিশোর ফ্যানদের সবচেয়ে বড় প্রশ্ন যে ভাই সাকিব খানের একটা ভালো সময় চলতেছে, সাকিবিয়ানদের একটা ভালো সময় চলতেছে, এটা তো মনে করেন প্রিয়তমার পরের থেকে শুরু, প্রিয়তমার আগে কিন্তু এত ভালো সময় সাকিব খানের ছিল না লাইফে। তো ভালো সময় চলতেছে বলে আপনার যা মনে হয় যা মন চাইতেছে সংখ্যায় বেশি বলে ওইটাই আপনারা বলবেন, ওইটাই আপনারা করাবেন। তো প্রয়োজনে তাণ্ডব মুভিতে ক্যামিও দরকার নাই, এরপরেও তারা চায় না তার পছন্দের স্টার বা সুপার স্টার ছোট হোক সাকিব খানের কাছে বা সাকিবিয়ানদের কাছে, যেইখানে পছন্দের স্টার কোনো ভুল করে নাই। কেননা যদি মনে করেন একবার সরি বলে ফেলে, তার মানে তো বোঝা যাইতেছে, এরকম বোঝাইতেছে যে তখন আফরান নিশো ভুল করছিল, ভুলের কারণে সরি বলছে। যদি সরি না বলে, আফরান নিশোর ভিতরে দম থাকে, তাইলে মনে করেন সে বলবে আমি তো ভুল করি নাই, আমি সরি বলবো কেন, ইনডিরেক্টলি বলবে, ডিরেক্টলি সরি বলবে না। এটা একটা বুদ্ধিমানের কাজ। তো আফরান নিশোর ফ্যান ফলোয়ারদের দাবি এই জায়গা থেকে সে সরি বলবে না, বলার কোনো কারণ সে করে নাই।
তো গাইস, এইটা হলো পার্সোনালি মনে করেন আফরান নিশোর ফ্যানদের মানে ভিতরের একটা দাবি। সে কেন সরি বলবে? একটা স্টার তর্ক বিতর্ক হইতে পারে, তাই বলে সরি বলতে হবে এতটাও তো কিছু করে নাই। এটা হচ্ছে আফরান নিশোর ফ্যানদের দাবি। তো গাইজ, যারা ভিডিওটা দেখছেন সবাই কিন্তু আফরান নিশোর ফ্যান না, অনেকে আছেন সাকিব খানের ফ্যান, আরিফিন শুভর ফ্যান, সিয়ামের ফ্যান, অনেকে নিউট্রাল অডিয়েন্স, বাংলা মুভি পর্যন্ত দেখেন না। তো আপনাদের কি মনে হয় এই মুহূর্তে কি আফরান নিশোর সরি বলা উচিত নাকি উচিত না? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো গাইস, আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। আর হ্যাঁ, মাস্ট বি কিন্তু আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো টাটা।